আসসালামু আলাইকুম, SR Math ফাউন্ডেশনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির কাজ শুরু হয়ে গেছে। 14 জানুয়ারি থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন একটি জটিল প্রক্রিয়া এবং অনেক তথ্যের প্রয়োজন। আবেদনটি যাতে সংক্ষেপে এবং সুষ্ঠুভাবে করতে পারেন, তাই সেই প্রক্রিয়াটি আমি দেখানোর চেষ্টা করব। আশা করি সহকারে দেখবেন আপনি। আবেদন প্রক্রিয়াটি আপনি মোবাইল বা কম্পিউটারে যে কোনো জায়গায় করতে পারবেন। গুগল ক্রোম ব্রাউজারে আপনি shed.gov.bd দিয়ে সার্চ দিলেই আমাদের সেই কাঙ্ক্ষিত অপশনটি চলে আসবে। মেনু বারের নিচে আপনি দেখতে পারবেন অনলাইন অ্যাপ্লিকেশন এবং এখানে কিছু সতর্কতামূলক তথ্য দেওয়া আছে, সেগুলো একটু দেখে নেবেন। দেখা শেষ হওয়ার পর আমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন অপশনে আপনি ক্লিক করে আবেদন প্রক্রিয়াটি শুরু করবেন। আমি বিষয়টি কম্পিউটারে দেখানোর চেষ্টা করব, কারণ মোবাইলে দেখানো খুব কঠিন একটা কাজ। সহায়ক নথি ডাউনলোড করে নেবেন। একটি ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়। আবেদনের সময় স্টার চিহ্নিত অংশটি অবশ্যই পূরণ করতে হবে। আর এইখানে ডকুমেন্ট, নিম্নলিখিত ডকুমেন্টগুলো PDF ফরম্যাটে স্ক্যান করে সংরক্ষণ করা লাগবে। প্রথমে স্বীকৃতি, সর্বশেষ স্বীকৃতি বা নবায়ন, বিভাগ খোলার অনুমতিপত্র, প্রতিষ্ঠানের নামে কোনো মামলা আছে কি না সেই মর্মে উপজেলা নির্বাহী অফিসার অথবা অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের কর্তৃক প্রত্যয়নপত্র, মাঠ পর্চা বা খতিয়ান বা নামজারি, ভূমি উন্নয়ন কর পরিশোধের কপি, প্রতিষ্ঠানের সকল তথ্য সঠিকতা আছে কি না সেজন্যে প্রতিষ্ঠান প্রধান, সভাপতি বা ম্যানেজিং কমিটি অথবা নির্বাহী কমিটির স্বাক্ষরিত প্রত্যয়নপত্র। আবেদনের প্রথম ধাপ, প্রতিষ্ঠানের ইন নাম্বার দিতে হবে। প্রথমে আবেদন শুরু অপশনে ক্লিক করতে হবে। আপনার প্রতিষ্ঠানের নাম, ঠিকানা সহ অন্যান্য তথ্য প্রদর্শিত হবে। নিচের দিকে ওটিপি পাঠান একটি অপশন থাকবে, সেখানে আমাদেরকে ক্লিক করতে হবে। ওটিপি কোডটি আপনার প্রতিষ্ঠানের মোবাইলের SMS হিসেবে চলে যাবে, আপনি সেখানে দেখতে পারবেন। ওটিপি কোডটি এখানে বসাতে হবে। বসানোর পর ওটিপি যাচাই অপশনে ক্লিক করার পর আপনার সামনে একটি উইন্ডো ওপেন হবে। প্রতিষ্ঠানের একটি ড্যাশবোর্ড দেখতে পারবেন, সেখানে কিছু তথ্য চাওয়া হবে, সেই তথ্যগুলো পূরণ করতে হবে। যেমন প্রতিষ্ঠানের তথ্য, শিক্ষার্থী তথ্য, পরীক্ষার্থী তথ্য, আবেদনের স্তর নির্বাচন করুন। নিচের দিকে ইন নাম্বার, মোবাইল নাম্বার এবং জেলা প্রদর্শিত হবে আপনার প্রতিষ্ঠানের। প্রথম ধাপে ক্লিক করার সাথেই এইরকম একটা উইন্ডো আপনার সামনে প্রদর্শিত হবে। অনুমোদিত কোন কোন বিভাগ চালু আছে সেগুলোকে টিক চিহ্ন দিতে হবে। এই ভিডিওটি তৈরি করতে 8 থেকে 10 ঘন্টা সময় লেগেছে আমার, তাই আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নতুন নতুন ভিডিও করার আগ্রহ তৈরি হয়, তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এখানে যেগুলো সঠিক সেগুলোতে টিক চিহ্ন দিতে হবে। দেওয়ার পর প্রতিষ্ঠানের তথ্য সংগ্রহ করুন, এখানে ক্লিক করতে হবে। তারপর প্রথম ধাপ সবুজ হয়ে যাবে, তারপরে দ্বিতীয় ধাপ শুরু করতে হবে। সবুজ রং বোর্ড থেকে প্রাপ্ত তথ্য, হলুদ রং ব্যানবেইস থেকে প্রাপ্ত তথ্য শিক্ষার্থীর। যে তথ্যগুলো শূন্য দেখাবে সেগুলো প্রতিষ্ঠান কর্তৃক পূরণ করতে হবে। তারপরে সংরক্ষণে ক্লিক করুন, শিক্ষার্থীর তথ্য সবুজ হয়ে যাবে। তারপর তৃতীয় ধাপ শুরু করতে হবে, শিক্ষার্থীর তথ্য। অনুরূপ একটি উইন্ডো আসবে। জিরো ঘরগুলো সঠিকভাবে পূরণ করে সংরক্ষণে ক্লিক করতে হবে। শিক্ষার্থীর তথ্য ঘরটি সবুজ হয়ে যাবে। তারপর আমরা চতুর্থ ধাপে ক্লিক করে কাজ শুরু করব। তারপর আবেদনের স্তর নির্বাচন করুন, নিম্ন মাধ্যমিক না মাধ্যমিক নাকি উচ্চ মাধ্যমিক, স্নাতক পাস বা স্নাতক সম্মান, যেটা আপনার সেটা নির্বাচন। তারপর প্রয়োজনীয় নথিপত্র সংযুক্ত করুন, ফাইলটি উইন্ডোটা চলে আসবে। প্রথমে যেগুলো পিডিএফ করে রেখেছিলেন সেগুলো ধাপে ধাপে আপলোড করুন। যে সকল প্রতিষ্ঠানের স্বীকৃতির মেয়াদ এখনও শেষ হয়নি সে সকল প্রতিষ্ঠানের স্বীকৃতির মেয়াদেই হবে নবায়নের তারিখ। যেসব ফাইল আপলোড করবেন সেগুলো রেজুলেশন অবশ্যই ভালো হতে হবে, কিন্তু খেয়াল রাখবেন যেন 5 এমবির বেশি না হয়। এ জাতীয় কোনো সমস্যা হলে আপনারা অনলাইনে যে কোনো একটা ভিডিও দেখে নেবেন। শুধু প্রতিষ্ঠানের ছবিটি জেপিজিতে করে নেবেন। তারপর সংরক্ষণ বাটনে ক্লিক করলে এরকম একটি উইন্ডো আপনার সামনে। এই তথ্যগুলো দেখে নেবেন কোনো ভুল ত্রুটি আছে কি না। এরপর চূড়ান্ত নিশ্চিতকরণের একটি উইন্ডো আপনার সামনে চলে আসবে। এটা অবশ্য অঙ্গীকারনামা, আপনার সকল তথ্য ঠিক আছে কি না। সকল তথ্য ঠিক যদি থাকে তাহলে আপনি হ্যাঁ জমা দিন, এখানে নিশ্চিতকরণ করেন। হ্যাঁ জমা দিলে এরকম একটি উইন্ডো আপনার সামনে প্রদর্শিত হবে। প্রত্যয়নপত্রটি ডাউনলোড করে নিন। প্রতিষ্ঠান প্রদান স্বাক্ষর এবং সিল প্রদান করুন। তারপরে স্ক্যান করে পিডিএফ অথবা জেপিজি যে কোনো একটা ফরম্যাটে হলেই হবে। আপলোড অপশনে ক্লিক করে আপলোড করুন। পরে জমা দিন বাটনে ক্লিক করলে এরকম একটি উইন্ডো আপনার সামনে প্রদর্শিত হবে। আবেদন সঠিকভাবে সম্পন্ন হয়েছে এরকম একটি লেখা চলে আসবে। আবেদনপত্রটি ডাউনলোড করে নিন। ডাউনলোড অপশনে গিয়ে ডাউনলোড হয়ে গেলে ড্যাশবোর্ডে ফিরে যান অপশনে ক্লিক করলে এরূপ একটি উইন্ডো আপনার সামনে চলে আসবে। এভাবে আপনি আবেদনটি করতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তারপরেও যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কি কি সমস্যা হচ্ছে, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ এবং তারপরে কোনো সমস্যা হলে আপনার নিম্নলিখিত নাম্বারে অবশ্যই ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।